أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. প্রিয় বিশ্ববিবেক মুসলিম উম্মাহ, আমি প্রথমেই ফিলিস্তিনে বর্বর ইহুদি কর্তৃক নিহত এবং ইহুদিদের হত্যাকাণ্ডে যারা জীবন দিয়েছেন, মহান রব্বুল আলামিন যাতে তাদের এই মৃত্যুকে শহীদি মৃত্যু হিসাবে গ্রহণ করেন, মহান রব্বুল আলামিনের দরবারে আমি সেই ফরিয়াদ করছি। আমি আজকে মুসলিম উম্মার, বিশ্বের মুসলিম উম্মার নেতৃবৃন্দের কাছে আকুল আবেদন জানানোর জন্যেই এখানে দাঁড়িয়েছি। আজকে পৃথিবীতে মুসলিম বিশ্বের যে নেতৃবৃন্দ রয়েছেন, আর কত ফিলিস্তিনি মৃত্যুবরণ করলে ওনাদের বিবেক জাগ্রত হবে আমি জানি না। ইতিমধ্যে ফিলিস্তিনের প্রায় 40,000 নারী, শিশু এবং ফিলিস্তিনি নিহত হয়েছে, হাজার হাজার আহত হয়েছে। গাজা ভূখণ্ডের সমস্ত হাসপাতালগুলোকে মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সমস্ত বসবাসের বাড়িঘর মাটির সাথে গুঁড়িয়ে দিয়েছে। এই বিশ্ববিবেক, আপনাদের কোথায় আজকে সেই বিবেক, কোথায় সেই মানবতা? আর কত ফিলিস্তিনি জীবন দিলে আপনাদের বিবেক জাগ্রত হবে আমি জানি না। আমি বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্টের পক্ষ থেকে, বাংলাদেশের মুসলিম জনগণের পক্ষ থেকে মুসলিম উম্মার প্রতি আহ্বান জানাবো, আপনারা ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধভাবে ইহুদি নাসারাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। অন্যথায় ভবিষ্যতে সারা বিশ্বের মুসলমানদের উপর আরও নির্যাতন, নিপীড়ন, অত্যাচার নেমে আসবে। সেই দিন আমরা কেউই বাঁচতে পারবো না।
এমত অবস্থায় আমি আবারও আপনাদের কাছে আহ্বান জানাবো, হে মুসলিম বিবেক, আপনারা জাগ্রত হন, ঐক্যবদ্ধ হন, ইহুদি নাসারাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিবাদ এবং সংগ্রাম গড়ে তুলুন। অবশ্যই আমরা আল্লাহর সাহায্যে বিজয় লাভ করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট জিন্দাবাদ।